আজকে পাঁচটার সময় আমাদের কোয়াব ইলেকশনের লাস্ট টাইম ছিল উইথড্র করার। সো আমাদের যে এখন কোয়াবের যারা যারা যে ক্যাটাগরিতে আপনার তাদের নমিনেশনের ফর্ম জমা দিয়েছে, যেটা অ্যাপ্রুভ চেকের পরে অ্যাপ্রুভ হয়েছে, সেটা আমি আপনাকে ইয়েতে কর এক হচ্ছে প্রেসিডেন্টের ক্যান্ডিডেটে আমাদের দুইজনের নাম এসছে, একটা হচ্ছে মোহাম্মদ মিথুন অ্যান্ড সেলিম শাহেদ। শাহরিয়ার হোসেন বিদ্যুৎ সিনিয়র ভাইস প্রেসিডেন্টের জমা দিয়েছেন, Nurul Hasan Sohan vice president, Nazmul Hasan Shanto member, Shamsul Islam Shuvo member, Mehedi Hasan Miraj member, Rumana Ahmed member, Khaled Masud pilot member, Imrul Kayes member, Irfan Shukkur member এবং আকবর আলী মেম্বার। এই নমিনেশন তারা ফর্ম তুলে জমা দিয়েছে। তো এর মধ্যে এখন যেহেতু আমাদের এগারোটা আপনার পজিশন, হ্যাঁ, এইখানে দেখা যাচ্ছে যে আপনার একটা একটা করেই পড়েছে। তো সুতরাং আমাদের ইলেকশন আপনার হবে হচ্ছে প্রেসিডেন্ট ইলেকশন অনলি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ভোটার তালিকা কি সব ঠিকঠাক করেছেন কিনা?
ঢোকা ভোটার তালিকা কনফার্ম হয়ে গেছে, এখনই কনফার্ম করলে এটা আমাদের দুইশো পনেরো জন ভোটার ভোটার আছে, মেম্বার হয়েছে, যাদের অ্যাপ্রুভাল হয়েছে দুইশো পনেরো জনের, একজনেরটা অ্যাকচুয়ালি উনি কোয়ালিফাইড না ভোটার হওয়ার।
সাকিব আল হাসান এবং Mashrafe Bin Mortaza তাদেরকে কোয়াব থেকে জানানো হয়েছে বা তারা কি কোনোভাবে যোগাযোগ করেছে কিনা ভোট দেওয়ার ক্ষেত্রে বা সবকিছু মিলিয়ে?
এমনি তো সবার সাথে যোগাযোগ আছে, কিন্তু ওনারা তো এটা তো আপনারা জানেন যে নতুন করে কোয়াব মেম্বারশিপ আমরা লঞ্চ করেছি, মানে আমি তো ইয়েতে এটা নান্নু আর সেলিম আমাদের হাবিবুল্লাহ সুমন বলতে পারবে, এটা একটু বলতে যে মেম্বারশিপটা নতুন করে করা হয়েছে যে। হ্যাঁ
না, মেম্বারশিপটা আসলে আমরা আপনারা জানেন যে মেম্বারশিপের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং বলেছিলাম সবাইকে আবেদন করতে। তো যারা যারা করেছেন সেখানে থেকে আমরা আসলে বাছাই যেহেতু ক্রাইটেরিয়া ছিল কারা মেম্বারশিপ হতে পারবেন, কারা ভোটার মেম্বার হতে পারবেন, সেটাই আসলে মূল ব্যাপার ছিল। বাট অনেকেই ভোটার হতে পারবেন না যেন মেম্বার হয়েছেন। সো মেম্বার আসলে সবাই হতে পারবেন, বাট সেখানে ভোটার কারা হবেন সেটা বড় ব্যাপার ছিল। সেটা it was open for everybody, যারা যারা করেছেন তারা সবাই আছেন এখানে।
সাকিব মাশরাফি ইন্টারেস্ট দেখাননি?
আমি যত জানি তারা মেম্বারশিপের জন্য আবেদন করেননি।
নাই,
কোনো আবেদন তো করেনি।
একটু নান্নু ভাইকে জানতে চাই যে আসলে কি এক্সপেক্ট করছেন কোয়াব থেকে এবার নতুন?
হ্যাঁ,
আমরা চাচ্ছি যে সবার যাতে ভালো মতো এটাকে যাতে পরিচালনা করতে পারে, এই জন্য আমরা চাচ্ছি ইলেক্টেড যারাই হচ্ছে এবং ওদের কিন্তু কাজ নিয়ে কিন্তু কাজ করতে হবে। তো আমার মনে হয় যে খেলোয়াড়দের দিকে নজর রেখে ভালো মতো সবাই যদি সম্মিলিতভাবে কাজ করে সংগঠনটাকে এগিয়ে নিতে পারবো।
তামিম ইকবাল কি ভোটার হয়েছেন বা তামিম ইকবাল শুনেছিলাম অনেক গুঞ্জন ছিল যে তিনি ভোট করতে পারেন প্রেসিডেন্ট পদে, বা এখন কি আসলে তিনি যেহেতু প্রেসিডেন্ট পদে বা কোনো পদে দেখছি না তাকে, তিনি কি ভোট দিবেন কিনা?
সবার আগে তো এখানটায় আইডেন্টিটিটা হলো আমরা প্লেয়ার অ্যাসোসিয়েশনের মেম্বার অ্যাজ এ ক্রিকেটার, তো সুতরাং সবাই আগে মেম্বার হয়েছে, এটাই সবচেয়ে বড় জিনিস। এবং আমরা সবাই একসাথে যারা ইলেক্টেড হচ্ছে এটা বড় জিনিস না, আমরা যারা এখানে সংগঠনের সাথে আছি, আমরা মেম্বার রয়েছে, পার্মানেন্ট মেম্বার আছে, লাইফ মেম্বার আছে, সবার সাথে একসাথে যাতে আমরা সংগঠনকে এগিয়ে নিতে পারবো, এটা এটা আমাদের চেষ্টা থাকবে অবশ্যই।
তামিম ভাই মেম্বার হয়েছে।
জি,
মিঠু ভাই, কনস্টিটিউশন নাকি চেঞ্জ করে কিছু চেঞ্জ মানে পরিবর্তন পরিমার্জন করা হয়েছে, এই যদি একটু এক্সপ্লেইন করতেন।
কনস্টিটিউশন হয়েছে কি, একটা এজিএম হয়েছিল, যেটা ঘটনাটা হয়েছে গত পনেরো বছর খুব সিস্টেমেটিকলি ভাবে কোয়াব চলেনি। সো যে কনস্টিটিউশন ছিল বা মেম্বারশিপের যে ফর্মগুলি ছিল সেগুলিও আমরা আগের কমিটির থেকে পাওয়া যায়নি। যেটা আমি যতটুকু জানি যে অ্যাডহক কমিটি যারা যেটা করা হয়েছিল সেই অ্যাডহক কমিটির কাছে ওই মেম্বারশিপ ফর্মগুলিও দেওয়া হয়নি। তো দের ওয়াজ নো রেকর্ড যে কে মেম্বার কে মেম্বার না। তো সুতরাং সব প্লেয়াররা, কারেন্ট প্লেয়ার, ফর্মার প্লেয়াররা মিলে একটা এজিএম করে তখন তারা এজিএম এর অ্যাপ্রুভ করা হয়েছিল। তো ওই অনুযায়ী কনস্টিটিউশনে কনস্টিটিউশন তৈরি করা হয়েছে। এটা এখন নতুন কমিটি এসে আবার they can upgrade it further, changes further for, but because টাইমটা শর্ট ছিল, তো সুতরাং নতুন কনস্টিটিউশন করে এটাকে অ্যাপ্রুভ করে আপনার এই ইলেকশন দেওয়াটা I think it's a big big step.
এই নির্বাচিতরা কতদিন থাকতে পারবে বা পরবর্তী ইলেকশন কবে নাগাদ হতে পারে?
ওই তো ওই কনস্টিটিউশন আছে দু বছর, দু বছর কনস্টিটিউশন আছে দু বছর, দু বছর পরে আবার হবে।
প্রেসিডেন্ট একজন কি একবারই হতে পারবেন নাকি দুইবার?
না না, দুই টার্ম।
দুই টার্ম
একটা যেটা ভালো জিনিস হয়েছে যে আপনার যেটা বেসিক্যালি আমাদের এই ফর্মার প্লেয়ার নান্নু এরা সবাই ছিল, এনারা যেটা করেছে যে দুই টার্মের বেশি আপনি কন্টিনিউয়াসলি দুই টার্মের বেশি থাকতে পারবেন না।
মানে গ্যাপ দিয়ে পরে হতে পারবে,
খালি প্রেসিডেন্ট না মেম্বার,
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, জি
দুই টার্মের পরে আবার গ্যাপ দিয়ে আবার করবে।
আবার গ্যাপ দেবে।
আর আরেকটা মেজরই ছিল মনে হয়, যারা বোর্ডের সাথে বোর্ডের সাথে সম্পৃক্ত তারা কনফ্লিক্ট ইন্টারেস্ট হয়, যেটা আগে আমরা দেখেছি।
Conflict of interest.
এবার যারা বোর্ডের সাথে কাজ করছেন তারা কিন্তু কেউ ইলেকশন করতে পারেনি। এটা মনে হয় একটা মেজর চেঞ্জ ছিল এবারে কনস্টিটিউশন।
হ্যাঁ, মেজর চেঞ্জ মানে চাকরি করছে এবং বোর্ড ডিরেক্টর, তারা এক্সিকিউটিভ কমিটি অফ কোয়াবের থাকতে পারবেন না। জি,
ঠিক আছে।
মিঠু ভাই, এমনিতে যে অক্টোবরে নির্বাচন হওয়ার কথা
নির্বাচন, সেটা কি হচ্ছে আমাদের এই পুরনো কনস্টিটিউশন হচ্ছে?
এইটা তো আমি বলতে পারবো না, এটা সামনে আপনারা দেখবেন ডিসিশন আসছে।
আরেকটা তামিম ইকবালের কথা শোনা যাচ্ছিল, ঠিক আছে, এটা তো আমাদের মতো আপনারাও জানেন, কতটুকু আপডেট যে তার আসাটা?
এটা তো যখন নমিনেশন তুলবে তখন জানতে পারবেন। এটা তো আমরাও শুনছি, আপনাদের মাধ্যমেও শুনছি। হ্যাঁ, একটা ফর্মার ক্রিকেটার ইলেকশন করতে চাইলে নোবডি can, সে তো is welcome,
আপনারা welcome করবেন?
sure sure welcome তো করবই।
ভাইয়া, আপনি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে সাইমন টোফেল, যে ওয়ার্ল্ডের one of the best umpire এক সময় টানা, সে- সে বাংলাদেশে আসবে এবং এনসিএল টি টোয়েন্টির আগেই তাকে নিয়ে একটা ওয়ার্কশপ করার প্ল্যান ছিল। আসলে লাস্ট আপডেটটা কি আসলে সাইমন টোফেলের সাথে?
এখনো প্ল্যান সেমই আছে। এটা জিনিসটা জাস্ট আপনার সাইমন টাফেলের আমরা যে কন্ট্রাক্টটা হয় কি, একটা জিনিস হচ্ছে যে আপনার একটা কারোর সাথে কন্ট্রাক্ট করতে হলে এটা কিন্তু অনেক, ও আমরা কিছু বলি সে কিছু বলে করে একটা জায়গায় আসা হয়। সো এইটা আপনার এই পর্যায়ে আছে, এই এই মিটিংয়েও এটা উত্থাপন করা হবে। জি।